হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 17 তারিখ। আমার আর কোনো ওল্ড ভিডিও নেই, আজকে কারেন্ট ভিডিও। এটা হয় আজকে পোস্ট হবে, নয় কালকে পোস্ট হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে ওই 7:30 মতন। আর ফ্রেশ হবো, এরপর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে যাব হচ্ছে ইউনিভার্সিটি, তার কারণ আজকে রয়েছে আমাদের 3টে ইন্টারনাল, কালকেও রয়েছে। তো রেডি হতে হবে, 9টার মধ্যে রেডি হয়ে যাব, 9:30টার দিকে বেরিয়ে যাব, বা 9:30টার বাসও ধরতে পারি। মানে একটা বাস আছে 9:30 আর একটা হচ্ছে 9:50, যে কোনো একটা ধরবো। তো চলো এবার ঝটপট করে স্নান টান সেরে নিই। আর এই সকালে স্নান করতে হবে ভেবেই ঠান্ডা লাগছে। যাই হোক, চলো স্নান টান করে নিই, আর তারপর যা যা করি সেটা শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমরা মা মেয়ে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, আমার থেকেও অনেক আগে উঠেছে আমার মা। উঠে এই যে দেখো এই কাজকর্মগুলো করছে। তোমরা ভাবছো এগুলো কেন করছি, এই জিনিসপত্র বার করা? তার কারণ হচ্ছে কালকে মিস্ত্রি আসবে কালার করতে, পাশের রুমটা, এই বারান্দা সব কিছু কালার হবে। তো আজকে যাবো আমি কলেজে, সারাদিন টাইম পাবো না, সেই জন্য সকালে যেটুকুনি সময় পাচ্ছি মা আর আমি মিলে কিছুটা বার করে নিচ্ছি, আর যেটুকুনি যা থাকবে কলেজ থেকে বাড়ি এসে রাতে বার করে নেব। আর এই ঘরে কিন্তু সব থেকে বেশি পরিমাণে জিনিস রয়েছে। পাশের রুমটায় কিন্তু খুব একটা বেশি জিনিসপত্র ছিল না, এই রুমে সব থেকে বেশি জিনিস রয়েছে আর সব থেকে বেশি কাজও রয়েছে। তো এই যে দেখো আমাদের উপরের যে সানসেটটা করা রয়েছে, ওখানে যত জিনিসপত্র ছিল সেগুলো সব বার করে নিচ্ছি। কত থালা বাসন আমি সেটা ভাবছি আমার মায়ের। এই যে দেখো এই কড়াইটা আমার বিয়ের আগে কিনেছিল, আইবুড়ো ভাতের দিন রান্না হবে বলে। তারপরে আরও যাবতীয় যা জিনিস টুকটাক করে প্রচুর জিনিস রয়েছে, সে সব কিছু এই যে দেখো এক এক করে নামিয়ে নিচ্ছি। আর এই যে থালাটা দেখছো, এটা কিন্তু কাঁসার থালা, ধুলো পড়ে পড়ে এই অবস্থা। আর এই যে আমার হাতের থালাটা দেখে চিনতে পারছি, আমার মেহেন্দির সময় মেহেন্দিগুলোকে সাজানো হয়েছিল। থালাটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, কিন্তু একটাই কি একটু পুরনো হয়ে গেছে, তো এটাকে না কাঁসার দোকানে দিয়ে আসতে হবে, তারপরে এটাকে ঠিক করে নিতে হবে। আমার খুব পছন্দ এই থালাটা, তো মা বলেছে তুই ওটা নিয়ে যাস, আমি পরে নিয়ে যাবো এটাকে। যাই হোক, এইদিকে দেখো প্রচুর জিনিসপত্র সব কিছু নামানো হয়েছে, এখনও রয়েছে, এই ঘরে অনেক জিনিস রয়েছে। তো চলো টুকটুক করে যতটুকু হয় কলেজ যাওয়ার আগে সবটা ঠিকঠাক করে যাই। তারপরে কলেজ চলে গেলে তো তারপরে সেই সারা দিনের ব্যাপার, জানো তো। এখন সেই সকালে যাই, তারপরে শীতকালের বেলা 5টার আগে সন্ধ্যা লেগে যাচ্ছে, তো বাড়ি আসতে আসতে সন্ধ্যা। তো যাই হোক, তারপরে এই যে দেখো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো গিয়ে বাস ধরবো। আর আজকে একটু আগেই বেরোচ্ছি, তার কারণ আজকে পরপর 3টে ইন্টারনাল রয়েছে আমাদের, তো সেই জন্য একটু আগে চলে যাচ্ছি। জায়গারও একটা ব্যাপার রয়েছে, জায়গা তো এমনি পাওয়া যায় না। যাই হোক চলো এবার বেরিয়ে যাবো আর গাড়িটা নামাবো। তো এই যে দেখো আজকে হচ্ছে আমি স্কুটি নিয়ে যাব ভাবছি, নয়তো কি বলো তো বাড়ি আসার সময় না একটু প্রবলেম হয়, গাড়ি টাড়ি ঠিকঠাক পাওয়া যায় না টোটোয় গেলে। তো সেই জন্যই ভাবছি আজকে স্কুটিটাই নিয়ে যাবো। অনেকদিন হয়ে গেল স্কুটিটা চালানো হয়নি, সার্ভিসিং করে এনে রাখা হয়েছে, তারপরে কিছুদিন চালানো হয়েছে। তো এই যে দেখো গাড়িটা নামিয়ে নিচ্ছি। এই কটা দিন তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারিনি, মানে দুটো দিন কোনো ভিডিও দিতে পারিনি। আমি ভাবছি যে আমি কি করছি, কোনো ভ্লগ আপলোড করতে পারছি না, ভিডিও শ্যুট করতে ভালো লাগছিল না। এই ভিডিওগুলো শ্যুট করা ছিল কিন্তু পোস্ট করা হয়নি। তো ভাবলাম না আজকে আমাকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। দুটো দিন হয়ে গেল কোনো ভ্লগ দিইনি। তো আমারও না মাঝে মধ্যে যখন অফ করে দিই তখন আর ভিডিও করতে ভালো লাগে না, সেই জন্য ভাবি যে অফ করবো না, ছোটো করে হলেও ভিডিও দেবো। কিন্তু সেই কোনো না কোনো একটা বাধা চলেই আসে, এমন পরিস্থিতি হয়ে যায় যে ভিডিও শ্যুট করতেই পারি না। এই দুটো দিন সকালে গিয়েছি, সেই 5টার সময় বাড়ি এসেছি। তো এসে আর আমার ইচ্ছা হয়নি যে ভিডিও শ্যুট করবো বা এডিট করব, সেই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কালকেও এক্সাম রয়েছে, তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এই যে দেখো এখন কিন্তু বাড়ি যাচ্ছি আমি।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া করলাম, শুয়েছিলাম। তোমরাই বলো এক জায়গা থেকে এসে কি আর ভিডিও করতে ভালো লাগে, বা কোথাও গেলে ভিডিও করতে ভালো লাগে কি? আমার ফোনে কিন্তু কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, তবুও আমি ভিডিও শ্যুট করতে পারছি না, আমার ইচ্ছাই হচ্ছে না, কেন জানি না। আজকে সকালের দিকে একটু ভিডিও নিয়েছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই শীতকালটা মানে কি বলবো, তো যাই হোক কিছু বলার নেই। এখন এই যে দেখো রেস্ট করছি, আর কালকে হচ্ছে আমাদের ওই রুমের কাজ হবে, তো কালকেও আমার এক্সাম আছে, সকালে বেরিয়ে যাব। সেই জন্য হচ্ছে এখনও ওই রুমের অনেক জিনিসপত্র বার করতে হবে। সকালের দিকে আমরা ওই যে সানসেট মতন করা আছে ওখান থেকে কিছু জিনিস নামিয়ে রেখে গেছি, আর একা একা তো করা সম্ভব না। আর কালকে সকালে চলে আসবে মিস্ত্রি, তো তার আগে সব কিছু ক্লিয়ার করতে হবে। তো হচ্ছে শোকেসটা খালি করতে হবে, তারপরে টিভি, ওই রুমে যা যা রয়েছে সবই খালি করতে হবে। আর মেন হচ্ছে খাট, ওই খাটটা অনেক পুরনো, আমার মা বাবার বিয়ের খাট, মানে সেই অনেক অনেক আগে, আমার বয়স 24 বছর, তারও আগে ধরো খাটটা। তো হচ্ছে মানে অনেক পুরনো খাট, ওটা খোলার পরে আর সেট হবে কি সন্দেহ আছে। তো দেখা যাক কি হয়, ওই খাটটাকেও খুলতে হবে কালকে। এখন কটা দিন আমরা এই রুমটাই থাকবো, তো এই রুমের অবস্থা খুবই খারাপ। যাই হোক, তো চলো এখন কিছুক্ষণ রেস্ট করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
ইউনিভার্সিটি থেকে বাড়ি এসে আর না পারছিলাম না যে এগুলো সব বার করব, তো শুয়েই ছিলাম। তারপরে আবার দেখছি না বার করলেও তো হবে না, মা অনেক কিছুই বার করে ফেলেছে, আর আমি এই টুকটাক জিনিসপত্রগুলোকে এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাচ্ছি। তো মা আমাকে বলছে, তুই যে বলিস আমার ড্রেস নেই, তা এত ড্রেস সব কার শোকেস খুলে। যাই হোক, এদিকে দেখো কিছু নতুন জিনিস, এগুলো এখনও একদিনও ইউজ করিনি, তো এগুলো সব প্যাক করাই রয়েছে। যাই হোক, চলো এবার সব কিছু জিনিস এক এক করে ওই ঘরে নিয়ে যাই। ওই ঘরটা এই কারণেই গোছাইনি, তার কারণ জানতাম এই ঘরের সমস্ত জিনিস আবার ওই ঘরে যাবে, তারপরে এই ঘরটা কমপ্লিট হলে সব কিছু ঠিকঠাক করে গোছানো যাবে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি এই মেঝেতে কার্পেট পেতে নাও বা আরও অনেক কিছু, তারপরে দরজাগুলো চেঞ্জ করো। দেখো এগুলো হচ্ছে নতুন করা দরজা, তো এগুলো চেঞ্জ করার কোনো মানেই হয় না। আর হচ্ছে বিনা কারণে কি দরকার টাকাগুলো ইনভেস্ট করার, যেটুকুনি যা প্রয়োজন তোমাদেরকে আমি এর আগেও বলেছি সেটুকুনি করা হবে। রুমের কালারটা দরকার ছিল, যে কারণে রুমের কালারটা করছি। আর দরজাগুলো কিন্তু একদম নতুন আমাদের, তো শুধুমাত্র এটা বলতে পারো যে দরজাগুলো একটু কালার করে নিই। আমি সেটা ভেবেওছি যে দরজার কালারটাও একটু চেঞ্জ করব, কিন্তু এই কার্পেট টার্পেট এগুলো পাতবো না, এটা নর্মাল স্নান করা। আর এই স্নান গরমকালে এত ভালো কি আর বলবো, এত আরাম করে আমরা ঘুমাই। তো হচ্ছে অন্য কিছু করবো না, নর্মাল যেমন আছে তেমনই থাকবে। আর যেটুকুনি যা প্রয়োজন শুধু সেটুকুনি করা হবে, কারণ আমার নিজস্ব কিছু চিন্তাভাবনা আছে, সেগুলো পূরণ করতে হবে। আর তোমরা অনেকে কমেন্ট করছো দিদি এই যে তুমি কালার করলে, গেট লাগালে, এগুলোর কত কি খরচা হলো। তো এখনও পর্যন্ত কিন্তু আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। আমি যে কালারটা করেছি ওটা হচ্ছে এশিয়ান পেন্ট, তো ওটা তো একটু দামি তোমরা জানো। তারপরে হচ্ছে ওই যে গ্রিল লাগানো, বাইরের গ্রিলটা, ওটাই অনেক টাকা খরচ পড়ে গেছে। তো সব কিছু মিলিয়ে বেশি কিছু করবো না, যতটুকুনি যা দরকার সেটুকুনি করবো। তবে এখনও পর্যন্ত এই ঘরটা আর বারান্দাটা বাদ দিয়ে কিন্তু আমার 50,000-এর উপরে খরচা হয়ে গেছে, এখনও এইগুলো বাকি রয়েছে। তো কি বলতো, এখন তো জিনিসপত্রের দাম প্রচুর, তো কিছু সামান্য কিছু করতে গেলেও প্রচুর খরচা হয়, তো সেই জন্য সব কিছু ভেবে চিন্তে করতে হবে আর কি। এদিকে দেখো শোকেস খালি করা হচ্ছে, আর এইটুকুনি শোকেস হলে কি হবে, এর ভিতরে রয়েছে অনেক জিনিস, অনেক মানে ঠেসে পড়া ছিল জামা কাপড়। তো সেই জন্য একটা আলমারি দরকার আছে ওই রুমে, তো একটা আলমারি নেবো ভেবেছি, আর একটা ড্রেসিং টেবিল, যাতে ওই রুমটা সুন্দর লাগে। আর এই রুমে শোকেসটা থাকবে, হালকা পাতলা কিছু জামা কাপড় থাকবে, নয়তো কি বলতো এত জামা কাপড় রাখা আছে না, আমরা কিছু মানে দরকারের সময় খুঁজে পাই না। তো সেই জন্য রুমের কাজ টাজ হয়ে গেলে ওই রুমে একটা আলমারি আর একটা হচ্ছে ড্রেসিং টেবিল নেওয়া হবে। তো যাই হোক, এই যে দেখো আমার ব্লাউজগুলোকে মা বার করে দিচ্ছে, এখানে দেখো কত ব্লাউজ রয়েছে, এর আগে একবার গিয়ে রেখে আসলাম। তো যাই হোক, এইদিকে দেখো জামা কাপড় গোছাতে গোছাতে হঠাৎ আমার ঠিক হলো যে আমি ওই বাড়ি যাব, কোনো রকমের কোনো প্রিপারেশন ছাড়া। কালকে আমার কিন্তু এক্সাম রয়েছে আর আমি কালকেই বেরোবো, মানে এক্সাম দিয়ে বাড়ি এসে তারপরে আমি যাব। আবার কিন্তু আমার সোমবারেও এক্সাম রয়েছে। তো কেন এই হঠাৎ করে সিদ্ধান্ত, সেটা তোমরা নেক্সট ব্লগে অবশ্যই জানতে পারবে যে কেন যাচ্ছি এই মাঝরাতে। এখন প্রায় 10:30টার উপরে বাজে, এখন আমি বসেছি ব্যাগ গোছাতে। তো এই যে দেখো কিছু শাড়ি নিয়ে যাচ্ছি, কারণ এই শাড়িগুলো সব এখানে রয়েছে, তো এগুলো ওখানে নিয়ে যাব। আর ওই যে ব্লু শাড়িটা নিয়ে এসেছিলাম, তো ভাবছি ওটাও নিয়ে চলে যাব। তোমরা এখন ভাবছো তো যে এইভাবে হুটহাট করে কেন যাচ্ছি, সেটাও বলবো, তবে নেক্সট ভিডিওতে তোমরা কমেন্ট করো ততক্ষণ যে কেন যাচ্ছি।
তো এই যে দেখো আমার ব্যাগ গোছানো মোটামুটি হয়ে গেছে। এটা না গুছিয়ে রাখলে কালকে আর সময় পাবো না। তার কারণ হচ্ছে কালকে আমি সকালে উঠে এক্সাম দিতে চলে যাব, তারপরে বাড়ি এসে তারপরে যাব। ভাবো কালকে সারা দিন ব্যস্ত থাকবো। ঠিক এই কারণে আমি আগের দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি এরকম ব্যস্ত থাকার কারণে। তো যাই হোক, নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পাবে। সারাদিন এত ব্যস্ততার মাঝে ছিলাম, সেই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এই যে দেখো ব্যাগটা মোটামুটি গোছানো হয়ে গেছে। রাত্রি প্রায় 11টা বাজতে চললো। তো এগুলো কালকে যাওয়ার সময় রেডি হবো বলে এগুলোকে বাইরে রাখছি, তারপরে আবার এগুলো ব্যাগে নিয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখো।
তো গাইজ এখন বাজে প্রায় 11টা, ওই 2-4 মিনিট বাকি রয়েছে। আর আমার ব্যাগ গোছানো রয়েছে, ওই যে দেখো। আর এই যে দেখো ঘরের অবস্থাটা জাস্ট দেখো একবার। মানে ওই শোকেসে যা যা ছিল সব বার করা হয়েছে, এখনও একটা দিকের বার করা হয়েছে আর একটা দিকের এখনও আছে। তো ওটা কাল সকালে উঠে বার করা হবে। আর আমার কালকেও এক্সাম রয়েছে, সকালে বেরিয়ে যাব। একটু সকাল সকাল উঠবো যাতে কাজগুলো করতে পারি। তারপরে হচ্ছে খাট বার করা, অনেক কিছু কাজ আছে কাল। তার মাঝে আবার আমি বাড়ি থাকবো না, তো মাকে একা একাই সবটা করতে হবে। আর এই যে দেখো, ভাবলাম এইখানে শোয়া হবে, তো সেটা আর হলো না। আর একটা কথা ভাবছো তো হঠাৎ করে কেন যাচ্ছি, বলবো তবে নেক্সট ব্লগে। আর আমি কিন্তু সন্ধ্যা না 9টা পর্যন্ত জানি না যে আমি যাব। তারপরে 9:30টার সময় হঠাৎ করে ডিসিশান যে আমি যাব, তার জন্যই ব্যাগ গোছানো। তো কেন যাচ্ছি সেটা জানতে হলে তোমাদেরকে নেক্সট ব্লগটাও দেখতে হবে, তারপরে বুঝতে পারবে। কালকে এক্সাম দিয়ে বাড়ি এসে আমি যাব। তো ফার্স্ট হাফে এক্সাম রয়েছে, আমি তাড়াতাড়ি করে দিয়ে বাড়ি চলে আসবো, পরের ক্লাসগুলো আর করবো না। তো চলো এখন হচ্ছে আপাতত গুড নাইট, শুয়ে পড়বো, 11টা প্রায় বেজে গেছে। চলো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।